ডিয়ার অল, আমি doctor Afzalur Rahman, former director of N I C B D. আজকে আমাদের পডকাস্ট মিটিংয়ের যুক্ত আছেন ডক্টর আসাদ, উনি senior consultant Square Hospital Limited. উনি একজন স্বনামধন্য ইন্টারন্যাশনাল Cardiologist। আমার মনে হয় অনেকেই আসাদকে চেনে। আজকে আমাদের খুব ইম্পর্ট্যান্ট সাবজেক্ট নিয়ে, পডকাস্ট ইম্পর্টেন্ট সাবজেক্ট নিয়ে কথা বলবো, করোনারি এনজিওপ্লাস্টি করার পরে জীবনযাত্রা, অর্থাৎ একটা রোগীর এনজিওপ্লাস্টি করা হলো, তারপরের জীবনযাত্রা কেমন হবে। আর আসাদ, তুমি তো আমি জানি যে অনেক দিন থেকে তোমাকে দেখে যে খুব ইয়াং মনে হয়, but you are not so much young. বয়স যদিও আমাদের মতো অত হয়নি, এবং তুমি তো অনেক এনজিওপ্লাস্টি করেছো এবং প্রচুর পেশেন্ট তোমার কাছে এসে বলে স্যার আমি কী করবো। যেমন আমাদের কাছে এসে বলে যে স্যার আমার রিং লাগানো আছে, তাহলে কি আমার বাবা বা আমি অফিস করতে পারবো? আবার অনেক মেয়ে বা সন্তান এসে বলে যে আমার বাবা তো বাসায় বসে থাকে। কেন বসে থাকে? কারণ হইল কি যে আমার বাবা তো রিং লাগানো আছে, যদি রিং ছুটে যায় অথবা যদি এইসব বিভিন্ন, তো তুমি এই সম্বন্ধে কিছু বলবে যে আসলে কিভাবে লাইফ স্টাইলটা লিড করা উচিত এনজিওপ্লাস্টি?
ধন্যবাদ স্যার। আসলে মানে এনজিওপ্লাস্টি বা রিং লাগানোর পরবর্তী যে প্রেক্ষাপট, এটাকে যদি আমরা খুব সহজ ভাষায় বলি স্যার, দুই ভাগে প্রথমে ভাগ করে নিতে পারি। যে রিং লাগালাম যে পেশেন্টের, সেই পেশেন্টের কি অ্যাকুট হার্ট অ্যাটাক ছিল কিনা, এটা একটা প্রেক্ষাপট হতে পারে। আর একটা হলো যে ক্রনিক পেশেন্ট ছিল কিনা, মানে অর্থাৎ ক্রনিক করোনারি সিনড্রোমের পেশেন্ট ছিল কিনা। প্রথমে যদি আমরা দুই ভাগে ভাগ করে নিতে চাই তাহলে আমাদের বোধহয় পরবর্তী আলোচনা করতে সহজ হবে। তো আপনি যদি স্যার এরপরে যদি আলাদা আলাদা করে প্রশ্ন করেন তাহলে আমার জন্য সহজ হয়, আর নাহলে আমি স্পন্টেনিয়াসলি বলতে পারি।
না ঠিক আছে, যে তাহলে আসাদ যেটা বললো যে কোন কোন সিচুয়েশানে রিং লাগানো হয়, একটা হলো কি যে হার্ট অ্যাটাক হয়নি কিন্তু হার্টের রক্ত ব্লক আছে, অর্থাৎ হাঁটতে গেলে বুকে ব্যথা হয়, এই ধরনের রোগীর ক্ষেত্রে, যেটাকে তুমি ভাগ করলে ক্রনিক করোনারি সিনড্রোম।
করোনারি সিনড্রোম
আর একটা অ্যাকুট করোনারি সিনড্রোম, অর্থাৎ হার্ট অ্যাটাক যদি হয় অথবা আনস্টেবল অ্যাঞ্জিনা যদি হয়, নন এসটিএমআই যদি হয়, এসটিএমআই, এসব পড়ে। এখন আমরা যদি ঠিক আছে দুটো গ্রুপকে ভাগ করলাম সুন্দর মানুষের বোঝানোর জন্য। এখন হার্ট অ্যাটাকের পরে মেইনলি কনসার্ন হল হার্ট অ্যাটাকের পরে। হার্ট অ্যাটাকের পরে তো হার্ট অ্যাটাক তো দুই ধরনের বা তিন ধরনের, acute coronary syndrome, unstable angina, non S T M I, S T M I. এখন নন এসটিএমআই এসটিএমআই পরে সাধারণত হার্টের পাম্পিং তো অনেক ক্ষেত্রে কমে যায়। এই রোগীদের জন্য নিশ্চয়ই জীবনযাত্রাগুলো, যার হার্টের রক্তনালী হার্টের ব্লক আছে কিন্তু হার্টের পাম্পিং ভালো আছে, তাদের জীবনযাত্রা একরকম হবে না। এসব ব্যাপারে যদি কিছু দিক নির্দেশনা দেওয়া যায় তাহলে ভালো হয়।
মানে আমরা যদি স্যার খুব মোটা দাগে বলি যে হার্ট অ্যাটাকের পরে রিং লাগানোর পরে আমাদের করণীয় কী, পেশেন্টদের কী উপদেশ দেওয়া উচিত, তো আমরা প্রথমেই বলবো যে ওষুধের ব্যাপারে।
মানে ওষুধ জানি ডক্টরের প্রেসক্রিপশন অনুসারে সঠিক মাত্রায়, সঠিক ডিউরেশনে, সঠিক নিয়মে খায়। এটা হলো প্রথম মেসেজ আমাদের। কারণ হলো যে ওষুধটা আমরা স্যার প্রেসক্রিপশনে লিখি সেই ওষুধটা হলো হার্টে রিং লাগানোর পরবর্তী তার জীবন রক্ষাকারী ওষুধ অনেক অনেক ক্ষেত্রে বলা যেতে পারে, বিশেষ অ্যান্টিপ্ল্যাটলেট, ঠিক স্যার,
মানে যে ওষুধটা তুমি অ্যান্টিপ্লেটলেট বলছো, অর্থাৎ ইকোস্প্রিন বা টিকারাল এই জাতীয়, ক্লোপিডোগ্রেল ক্লোপিডোগ্রেল এই জাতীয় ওষুধের কথা বলছে, যেটা যদি বন্ধ করা যায় ডাক্তারের পরামর্শ ছাড়া তাহলে স্টেন্টটা বন্ধ হয়ে যেতে পারে, তাই না?
অথবা প্রাসোয়েল বা ক্লোপিডোগ্রেল, ঠিক ঠিক স্যার।
ঠিক আছে।
কারণ হলো যে অনেকেই মনে করে আমার তো রিং লাগানো হয়ে গেল, তাহলে আমাকে কেন ওষুধ খেতে হবে, অথবা দুইটি পাতলা রক্ত পাতলা করা ওষুধ আমি একসাথে কেন খাবো। অনেকেই বুঝে হোক না বুঝে হোক হয়তো বন্ধ করে দেয়, দুইটা জায়গায় একটা খায় অথবা দুইটা বন্ধ করে দেয়। তাহলে সেক্ষেত্রে সবচেয়ে বেশি ঝুঁকি যেটা, সেটা আমরা বলি যে অ্যাকুট স্ট্যান্ড থ্রোম্বোসিস, যেটা সাধারণত চব্বিশ ঘন্টার ভিতরে হতে পারে, অথবা সাব অ্যাকুট স্ট্যান্ড থ্রোম্বোসিস সাধারণত সাত দিনের ভিতরেই হতে পারে। কাজে এই পয়েন্টটা খুব ইম্পর্টেন্ট আমার কাছে মনে হলো ওষুধের ব্যাপারটা। দ্বিতীয়টা আমরা বলবো স্যার খাদ্যাভ্যাস।
না, ওষুধের পর একটা হলো স্ট্যাটিন,
আরেকটা, হ্যাঁ ওষুধ যদি আমরা সেকেন্ড স্ট্যান্ড statin, ঠিক স্যার,
স্ট্যাটিন সেকেন্ড ওষুধ statin is very important, কারণ স্ট্যাটিন যদি ঠিকমতো না খায়, কারণ মানুষের শরীরে তো রক্তনালীতে যেখানে কোলেস্ট্রল জমা বেশি হয় সেই জায়গাতেই তো আমরা রিং দিই, অন্য জায়গায়ও তো কোলেস্ট্রল জমা আছে, বডি তো সম্পূর্ণ বডি সব জায়গায় কিন্তু কোলেস্ট্রল জমা থাকে, যেখানে বেশি ব্লক হয় সেখানে আমরা রিংটা দিচ্ছি, তার মানে ফোকাল ডিজিজটাকে আমরা ট্রিটমেন্ট করছি। অ্যান্ড অন্য জায়গাও তো যদি আমার কোলেস্ট্রল ঠিকমতো নিয়ন্ত্রণ রাখা না হয়, কোলেস্ট্রল ওষুধ খাওয়া না হয়, তাহলে তো অন্য জায়গাতে ব্লক হতে পারে, অথবা ওই রক্তনালী ইনস্ট্যান্ট রিস্টেনোসিসের চান্স বেশি থাকবে। তাহলে কোলেস্ট্রল ওষুধটাও আমরা মনে হয় মানুষকে বলে দিতে পারি যে ওষুধটা বন্ধ করার আগে অ্যাটলিস্ট যারা হৃদরোগ বিশেষজ্ঞ অথবা মেডিসিন বিশেষজ্ঞ তাদের সাথে কথা বলা উচিত, অথবা যিনি যার কাছে যে উনি যিনি ওনাকে রিং করলেন বা রিংটা স্থাপন করলেন তার কাছে
প্রেসক্রিপশনটা করলেন স্থাপন। বিশেষ করে আমরা কমনলি যে স্ট্যাটিন ব্যবহার করি রোসুভাস্ট্যাটিন অথবা অ্যাট্রোভাস্ট্যাটিন।
অ্যাটোভাস্টাটিন।
তো সেক্ষেত্রে আমরা দেখা যায় রোসুভাস্ট্যাটিন লিখলে সাধারণত অ্যাকুট হার্ট অ্যাটাকের হার্ট অ্যাটাকের পরে সাধারণত ফর্টি মিলিগ্রাম দিই, এবং এই ফর্টি মিলিগ্রাম আমরা চেষ্টা করি মিনিমাম তিন মাস কন্টিনিউ জানি করে। অনেকে দেখা যায় ফর্টি মিলিগ্রাম দিচ্ছে, তার হয়তো বা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, মাসল পেইন হতে পারে, লিভার এনজাইম বেড়ে যেতে পারে, সেই কারণে অনেকেই বন্ধ করে দিতে পারে। আবার অ্যাট্রোভাস্ট্যাটিনে যদি আমরা দিই সেক্ষেত্রেও অ্যাটলিস্ট আমরা চল্লিশ থেকে ষাট মিলিগ্রাম দিয়ে শুরু করি, সেক্ষেত্রে একই প্রবলেম হতে পারে। যার জন্য আমরা এই স্ট্যাটিনের ব্যাপারেও পেশেন্টকে বলে রাখবো যে আপনি যদি গায়ে ব্যথা হয় অথবা চোখ হলুদ হয় বা বমি বমি ভাব হয়, আপনি ওষুধ বন্ধ না করে ডক্টরের সাথে আলাপ করবেন, আলাপ করে তারপরে ডোজ কমাবো।
এখন আমাদের দিক থেকে লিমিটেশন অফ প্রবলেম যেটা হয়ে থাকে, আমরা যারা বিশেষ করে busy practitioner like you, ঠিক আছে, রুগীর সাথে কথা বলার সময় পাই না আমরা, তারপরে এই যে মেসেজগুলো যে আপনি এই ওষুধটা বন্ধ করবেন না, আমরা ধরো একটা রুগীর যখন হার্ট অ্যাটাকের রুগী নিয়ে আসে, তার সাথে তো ব্লকের রোগী নিয়ে আসে, তার কিডনির সমস্যা থাকে, তার অ্যাসিডিটির সমস্যা থাকে, থাইরয়েডের সমস্যা থাকতে পারে, ডায়াবেটিকের সমস্যা থাকতে পারে, অনেকগুলো মেডিসিন কিন্তু আসে।
sir না স্যার,
কিন্তু আমরা কিন্তু স্পেসিফিক্যালি বলি না যে, অনেক সময় বলি, অনেক সময় বলতে ভুলে যাই অথবা বলার টাইম পাই না যে আপনি এই ওষুধটা বন্ধ করবেন না। হয়তো দেখা যাচ্ছে আমার ওষুধের দশটা সিরিয়াল আছে, দশটা সিরিয়াল দশ নম্বরে গিয়ে গিয়ে আমার ইকোস্প্রিন লেখা আছে অথবা ক্লোপিডোগ্রেলটা লেখা আছে। সুতরাং আমরা সিরিয়াল যদি করে দিই যে এক নম্বরে ইকোস্প্রিন থাকলো, দুই নম্বরে স্ট্যাটিন, দুই নম্বরে ক্লোপিডোগ্রেল বা টিকাগ্রেলর থাকলো, তিন নম্বরে স্ট্যাটিন থাকলো, এভাবে যদি দিই তাহলে মানুষের জন্য কিন্তু আন্ডারস্ট্যান্ডেবল হয়।
স্ট্যাটিন থাকলো সুবিধা হয়। ঠিক স্যার,
এটা মনে হয় আমাদের সবার একটু অ্যাডাপ্ট করা উচিত। আমার মনে হয় যে সব আমাদের ডাক্তারদেরও অ্যাডাপ্ট করা উচিত, তাহলে মানুষের জন্য। আর হলো কি, পেশেন্টের সঙ্গে সঙ্গে অ্যাটেন্ডেন্সকে কিন্তু বোঝাতে হবে। শুধু পেশেন্টকে, অনেক সময় বয়স্ক রোগী আছে অথবা পেশেন্ট হলো কি সাইকোলজিক্যাল আপসেট থাকতে পারে, সেই সব ক্ষেত্রে কিন্তু অ্যাটেন্ডেন্সকেও আমার মনে হয় যে কাউন্সিলিংটা করা উচিত। তার মানে তুমি কি মনে করো না যে তুমি তো যেহেতু you are a very promising cardiologist, আমি বলবো যে one of the renowned cardiologist in this country, তোমার কি মনে হয় যে এই ব্যাপারগুলো আমার আরও অ্যাটেনশন দেওয়া উচিত?
অবশ্যই স্যার, কারণ আমাদের দেশে যেটা প্রবলেম হয় সেটা হলো একটা ইকোনমিক্যাল একটা তো সমস্যা আছেই। আমরা যে ওষুধগুলোর কথা বললাম সবই সব দামি ওষুধ, তো দামি ওষুধগুলো খেতে হলে পেশেন্টকে যদি একটু কাউন্সেলিং না করা হয় তাহলে বন্ধ করে দেবে।
সবই এক্সপেন্সিভ, তার বন্ধ করে দেবে,
এটা তো অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট বলছেন স্যার, অত্যন্ত সত্যি কথা।
সেটা বন্ধ করে দেবে।
হ্যাঁ,
আমরা আমরা যদি স্ট্রেস না দিই যে ওষুধটা লাইফ সেভিং, এই ওষুধটা কিন্তু আবার আপনার রক্তনালীতে বন্ধ হয়ে যাবে। আমরা তো কিছুক্ষণ ওষুধ নিয়ে আলোচনা, সাধারণ কিছু আলোচনা করি। একটা রোগীর যদি রিং লাগানো থাকে এবং হার্ট অ্যাটাক হয়ে থাকে, সেই রোগীর ক্ষেত্রে সে নর্মাল অ্যাক্টিভিটি কতদিন করতে, নর্মাল অ্যাক্টিভিটি মিনস সে অফিসে যাবে, তার নর্মাল যে কাজ করে সেগুলো করতে পারবে। এই ধরনের কী ধরনের সাজেশন আমরা মানুষকে দিতে পারি
তো হার্ট অ্যাটাকের পাশাপাশি স্যার আমার মনে হয় এই জিনিসটা অ্যাড করা উচিত, রিং লাগানোর পরে আমরা কীভাবে স্বাভাবিক জীবনযাপনে ফিরে যাব। তো আমরা একটু আগে যেটা বললাম স্যার, যদি আমরা যদি যদি ইলেকটিভ করি, মানে যদি অ্যাকুট হার্ট অ্যাটাক ছাড়া যদি আমরা রিং লাগাই, তাহলে আমরা বলতে পারি যে দুই থেকে তিন দিন পরে সে কিন্তু তার কর্মস্থানে ফিরে যেতে পারে যদি ভারী কাজ না করে।
যদি হার্ট অ্যাটাক না হয়ে থাকে ছাড়া, তাহলে আমরা দুই থেকে তিন দিনের মাঝে অফিসে করতে হয়।
হার্ট অ্যাকুট হার্ট অ্যাটাক ছাড়া যদি আমরা রিং লাগাই, যেমন তিন দিন পরেই সে অফিসে ওয়ার্ক করতে পারবে যদি শারীরিক পরিশ্রমের কোনো কাজ না করে, অফিসে ওয়ার্ক করি।
আর আমরা তো বেশিরভাগ ক্ষেত্রে এখন রেডিয়ালি করে থাকি, রেডিয়াল করে থাকি।
ঠিক স্যার,
ফিমোরাল করলে হয়তো ওষুধ দুই একদিন হয়তো সপ্তাহখানেক লাগতে পারে, একটু বেশি লাগতে পারে, কিন্তু রেডিয়াল করলে দুই থেকে তিন দিনের মধ্যে যেতে পারবে।
আরও বাড়তি সময় লাগতে পারে। স্যার
ইভেন অনেক রুগী দেখি তো, আমার আমার রুগীও দেখি যে পরের দিনে গিয়ে সে কোর্টে আসে, অফিসে আসে, নো প্রবলেম, স্পেশাল রেডিয়াল করার জন্য। এটা গেল হলো একটা গ্রুপ গেল। আর যাদের হার্ট অ্যাটাক নিয়ে আসবে তারা
যাদের হার্ট অ্যাটাকের ক্ষেত্রে আমরা বলি সেই ক্ষেত্রে যে একটা ইনিশিয়াল ফেজ থাকবে, যে সেই ফেজটা হবে সাধারণত সাত দিন মতো। সাত দিনে সে বাসায় থাকবে, বাসাতে হাঁটাহাঁটি করতে পারবে। আমরা বলি দশ থেকে পনেরো মিনিট বা পাঁচ থেকে দশ মিনিট আপনি দিনে তিন থেকে চারবার হাঁটাহাঁটি করেন। হাঁটা এই পিরিয়ডটার এই জন্য বেশি গুরুত্বপূর্ণ, যেহেতু অ্যাকুট হার্ট অ্যাটাকের পরে আমরা একটু আগেই বললাম যেটা স্যার, যে আর্লি স্ট্যান্ড থ্রোম্বোসিস যেটা হয় তিন সাধারণত সাত দিনেই সবচেয়ে বেশি হয় বা এক মাসের ভিতরে হতে পারে। আমরা বলি যদি অ্যাকুট হার্ট অ্যাটাকের পেশেন্টদের আমরা রিং লাগাই, তো সেক্ষেত্রে প্রথমে আমরা যেটা বলবো যে আপনি প্রথম সাত দিন আপনি বাসায় আস্তে আস্তে হাঁটতে পারবেন। সে কেমন, পাঁচ থেকে দশ মিনিট করে দিন তিন থেকে চারবার হাঁটেন। তারপরে প্রথম সাত দিন পরে আপনি বাসার মাঝে হাঁটেন, রুমের বাইরে যান, বাড়ির মাঝে হাঁটেন পরবর্তী সাত দিন। এবং এই যে দুই সপ্তাহ গেল, এই দুই সপ্তাহ যদি আপনি কমফোর্ট ফিল করেন তাহলে আপনি আস্তে আস্তে বাইরেও হাঁটতে পারবেন, কিন্তু সে হাঁটাটা হবে খুব স্লো। স্লো মানে আমি বলছি যে যে স্টেপিং হবে খুব স্লো এবং হাঁটাটা হবে পাঁচ থেকে দশ মিনিট, এবং সেইভাবে দিনে তিন থেকে চারবার হাঁটবেন। কারণ আমাদের উদ্দেশ্য শুধু যে রিংয়ের কোনো সমস্যা হবে সেটা না, আমাদের মেইন উদ্দেশ্য হলো হার্টের যে মাংসপেশি, হার্টের যে কোষ, যে কোষগুলো বা মাংসপেশিগুলো ইনজুরি হলো বা ড্যামেজ হলো, সেই ইনজুরি বা ড্যামেজটাকে বা সেই ক্ষতটাকে সারানোর জন্য সময় দিতে হবে। সেই সময়টায় সাধারণত যদি আমরা বলি ম্যাসিভ হার্ট অ্যাটাক বা আমরা বলি মেইন ধমনী যদি বন্ধ হয়ে হার্ট অ্যাটাক হয়, যেখানে more than forty percent muscle damage হওয়ার ঝুঁকি থাকে, সেক্ষেত্রে আমরা বলি চার থেকে ছয় সপ্তাহ হলে ভালো। আর যদি অন্য রক্তনালী ব্লক হয়ে হয়, যেখানে সাধারণত ফিফটিন থেকে টোয়েন্টি পার্সেন্ট মাসুল ড্যামেজ হওয়ার বা ইনজুরি হওয়ার ঝুঁকি থাকে, সেখানে আমরা তিন থেকে চার সপ্তাহ পরেই পেশেন্টকে বলতে পারি আপনি স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারেন।
আচ্ছা, আরেকটা জিনিস এখানকার এটার সঙ্গে আমি একটা অ্যাড করতে চাই যে হার্টের pumping, ejection fraction is important.
স্যার
অনেক রোগীর মানে হার্ট অ্যাটাকের পরে ইএফটা অনেক কমে যায়, যদি ইএফটা থার্টির নিচে নামে তার ক্ষেত্রে মনে হয় একটা কেয়ারফুল হওয়া উচিত,
অবশ্যই স্যার, সেক্ষেত্রে আমরা সময়টাকে আরেকটু বাড়াবো, অথবা আমরা যেটা করতে পারি স্যার, ছয় সপ্তাহ পরে বা চার সপ্তাহ থেকে ছয় সপ্তাহ পরে একটা মানে মডিফাইড ইটিটি করে দেখতে পারি যে তার স্ট্রেস নেওয়ার ক্যাপাসিটিটা কেমন।
আর একটু বাড়ায় দিব, তার মানে আমরা আবার ইভ্যালুয়েট করতে পারি।
সে
মডিফাইড ইটিতে সব মানুষের তো আর ওইভাবে আমাদের সিস্টেমও নাই, এক্সপেন্সিভই।
যদি আর নাহলে আমরা স্যার
আমরা একটা সাজেশন দিতে পারি যে আপনি হলো কি তিন মাস পরে আপনার স্বাভাবিক ফিরে আসতে পারেন আর কি।
তিন মাস পরে তাহলে আপনি স্বাভাবিক জীবনে ফিরে আসলে ভালো, হ্যাঁ সেটা বলতে পারি আমরা স্যার।
ড্রাইভিংয়ের ক্ষেত্রে কোনো ইয়ে আছে, সাজেশন আছে?
ড্রাইভারের ক্ষেত্রেও একই স্যার, ড্রাইভিংয়ের যদি আমরা প্রাইভেট যদি গাড়ি চালাই সেক্ষেত্রে ওই একই কথা, যদি আমাদের অ্যাকুট হার্ট অ্যাটাক হয় তাহলে প্রথম সাত দিন পরে আমরা ড্রাইভিং করতে পারবো যদি প্রাইভেট গাড়ি হয়, আমার ব্যক্তিগত গাড়ি হয়, কারণ সেটা তো লাইট ওয়েট গাড়ি স্যার। আর যদি ভারী গাড়ি হয়, প্রফেশনাল ড্রাইভার হয়, সেক্ষেত্রে আমরা বলবো দুই সপ্তাহ পরে ড্রাইভিং শুরু করা যদি লাইট ওয়েট গাড়ির প্রফেশনাল ড্রাইভার হয়। আর যদি হেভি ওয়েট গাড়ি যেমন ট্রাক বা এই ধরনের কাভার্ড ভ্যান এই ধরনের বড় গাড়ি চালায়, তাহলে সেক্ষেত্রে কোনো কোনো সময় আমরা চার থেকে ছয় সপ্তাহ, ইভেন তিন মাস পরেও বলি যে আপনি ড্রাইভিংটা শুরু করা উচিত।
তিন মাস পরেও করতে পারি। এবং এবং ওই ড্রাইভারটাকে আমাদেরই মনে হয় কার্ডিওলজিস্টের এনকারেজ করতে হবে এবং যত তাড়াতাড়ি সম্ভব তাকে কিভাবে তার নর্মাল প্রফেশনে ফিরে নেওয়া যায় সেটা এনকারেজ করা হয়।
হুম হুম হুম
কিন্তু এটা ড্রাইভারকেও কার্ডিওলজিস্টের পরামর্শ ছাড়া করা উচিত না, আবার কার্ডিওলজিস্টও হলো উচিত হলো কি যে ওই ড্রাইভারকে গাইড করা যে কতদিন সে ড্রাইভিং করতে পারবে না, কতদিন পারবে না।
ড্রাইভিং করতে পারবেন না,
আমার মনে হয় যে স্পেসিফিক ডেট অনুসারে করলেই ভালো।
ঠিক স্যার।
তো আমরা স্পেসিফিক কতগুলো কথা বললাম, এখন আমাদের কিছু সম্পর্ক কিছু সচেতনমূলক সাজেশনও দেওয়া উচিত, যেমন ধূমপান, এসব ব্যাপারে কি আমরা কিছু আলাপ করতে পারি?
খাদ্য খাদ্যাভ্যাসের ব্যাপারে খুব জরুরি, ঠিক স্যার,
ধূমপান, ব্লাড প্রেশার কন্ট্রোল, diabetes control, খাদ্যাভ্যাস, ওয়েট রিডাকশান, এগুলোর ব্যাপারে আমার মনে হয় একটু তুমি যদি হাইলাইট করো তাহলে ভালো হয়।
আলোচনা করা উচিত। খাদ্যাভ্যাসের ব্যাপারে আমরা যেটা বলি, প্রথমে আমরা খাদ্যাভ্যাসটাই বলি, যেহেতু আমাদের আসলে সত্যিকার অর্থে অনেকেরই ফুড হ্যাবিট আমরা খুব ভালো হেলদি ফুড হ্যাবিট নাই আমাদের অনেকের। আমরা আমাদের যেহেতু হার্ট, ওইটাই বলতে চাচ্ছিলাম যে আমরা বলছিলাম যে আমাদের হেলদি ফুড মানে হার্ট হেলদি ফুড হ্যাবিট, হার্টের জন্য যে ফুডটা উপকারী হবে।
হেলদি মানে কি বলতে চাচ্ছ?
এখন সেই হার্ট হেলদি বলতে আমরা কাদেরকে হার্ট হেলদি ফুড বলবো স্যার? যেই ফুডগুলো খেলে আমাদের কোলেস্টেরল লেভেলটা কমতে পারে, যেই ফুডগুলো খেলে আমাদের ব্লাড প্রেশার, ব্লাড সুগার কমতে পারে, যে ফুডগুলো খেলে আমাদের হার্টের যে ইনফ্লামেটরি একটা প্রসেস চলে, প্রদাহ চলে হার্টের রক্তনালীতে, সেই প্রদাহটাকে কিছুটা হলেও প্রশমিত করতে পারে, এই ধরনের ফুড হ্যাবিট যদি আমরা খেতে পারি, এই এই উদ্দেশ্য হলো যাতে নতুন করে আবার ব্লক না হয়, অথবা যে ব্লকটা ছিল সেই ব্লকটা যাতে হিল হতে পারে। এবং রিস্ক ফ্যাক্টর যেগুলো আছে, ডায়াবেটিস, কোলেস্ট্রল এবং ডিসলিপিডেমিয়া যেটা আমরা বলি, অথবা যেটা আমরা বলি ব্লাড প্রেশার, এইগুলো কিছু ফুড দ্বারাও এগুলো কিন্তু কিছুটা নিয়ন্ত্রণ করা যায় স্যার। তো যে সমস্ত ফুডগুলোর এইগুলো নিয়ন্ত্রণ করার ভূমিকা আছে, সেই সমস্ত ফুডগুলোকে আমরা সাধারণত বলি হার্ট হেলদি ফুড ফুডস অথবা স্বাস্থ্য সচেতন ফুড যদি আমরা বলি স্যার। এখন সেই ফুডগুলোর ভিতরে কী কী ফুড, এখন সে প্রশ্ন আসতে পারে, এই তো স্যার আপনি যদি হ্যাঁ
কি কি প্রশ্ন আসতে পারে? এখন হলো কি যে আমাদের বাংলাদেশের মানুষদের যদি প্রেক্ষাপট চিন্তা করা হয়, আমাদের বাংলাদেশ মানুষ কী খায়?
ঠিক স্যার,
বেশিরভাগ ক্ষেত্রে রাইস খায়, মিষ্টি খায়, তাই না? তো আমরা যদি সোজা ভাষায় বলি যে রাইস আর মিষ্টি কমায় দিতে হবে, তাহলে মনে হয় একটা গুড মেসেজ হতে পারে। আরেকটা হলো কি, হার্ট হেলদি মানে যেমন তুমি যেটা বলার চেষ্টা করছো, গ্রিন লিফি ভেজিটেবল, ফ্রুটস, এখন এইসব জিনিসগুলো আসল কথা কি যারা নিম্ন মধ্যবিত্ত তাদের পক্ষে তো ডিফিকাল্ট।
ঠিক,
অবশ্য ডিফিকাল্টই বলবো না, তার অ্যাটিটিউডটা চেঞ্জ করতে হবে। লাউ, তারপরে এগুলো কেউ সবজি, পুঁই শাক, এগুলো কেউ খেতে চায় না, কিন্তু this are the very মানে ফ্রেন্ডলি, আমি বলবো হেলথ ফ্রেন্ডলি।
হুম হুম ঠিক স্যার,
আরেকটা পয়েন্ট ইয়ে করতে চাই, আমাদের আমরা আমাদের একটা মিসকনসেপশন আছে যে আমাদের দেশে তো আমরা যেহেতু বেশিরভাগ ক্ষেত্রে মুসলমান, গরুর মাংস বাজারে প্রচুর হয়, সুতরাং অনেক সময় দেখা যাচ্ছে যে একটা রুগী হার্ট অ্যাটাক হয়েছে হওয়ার পরে অথবা রিং লাগানোর পরে সে দেখা ছ মাস এক বছর ধরে গরুর মাংস খাই না, কিন্তু সে খেতে ইচ্ছা করে। ইভেন কোরবানি আসলে কোরবানি আসলেও সে ওটার কারণ তার সেও খায় না, সে খেতে চাইলে তার ফ্যামিলি খেতে দেয় না।
হুম হুম হুম
এই সাজেশনটা তোমার কাছে কত অ্যাপ্রোপ্রিয়েট মনে হয়?
এটা অ্যাপ্রোপ্রিয়েট না অবশ্যই স্যার, কারণ আমরা বলি যে আমাদের মেন উদ্দেশ্য থাকে তো চর্বিমুক্ত খাবারটা। তো আমরা যদি এটিকে একটু মডিফাই করে বলি সাধারণ জনগণের জন্য, তাহলে খুব সুন্দর হয় আমার মনে হয়। আমরা যদি মাংসটাকে যদি একটু গরম করে নেই বা বা যদি আমরা একটু কি বলে মানে হিট দিয়ে নিই বা গরম করি, তাহলে গরম করলে কিন্তু চর্বি পার্টটা কিন্তু একটু আলাদা হয়ে যায়। তখন মাংসটাকে আমি যদি আলাদা করি, সেই মাংসটা যদি রান্না করে খাই এবং পরিমাণে যদি আমি কম খাই, যদি খুব বেশি না খেলাম, আমি দুই দুই পিস তিন পিস খেলাম, তাতে কিন্তু আমার প্রোটিনের ঘাটতিটা পূরণ হলো, কিন্তু ফ্যাট কিন্তু আমার খুব মিনিমাম গেল। সেই ফ্যাট কিন্তু আমার জন্য হার্মফুল হবে না স্যার, কাজে সেক্ষেত্রে আমরা খেতে পারবো।
That's good suggestion, but এই ধরনের মানে সাজেশান অ্যাডাপ্ট করা তো সাধারণ মানুষের জন্য ডিফিকাল্ট, যে গরু গরুর মাংসটাকে
একটু গরম করে নিয়ে, হ্যাঁ
হালকা গরম করে স্প্লিট করে নিয়ে এটা খেতে পারলে তো খুবই ভালো। কিন্তু সাধারণভাবে বলতে পারি তো যে আপনি গরুর মাংস, খাসির মাংস এগুলো আপনি কম খাবেন। ইউজুয়ালি আমাদের দেশের লোকজন কিন্তু কমই খায়, কম খাবেন, আপনি খাবেন পরিমিত খাবেন। এবং রিসেন্টলি কিন্তু একটা স্টাডি আছে যেটা আমেরিকাতেই করা হয়েছে, beef consumption and coronary heart disease there no relation. Beef কনজামশনের সাথে তুমি নিশ্চয়ই জানো, বিফ কনজামশনের সাথে কিন্তু করোনারি হার্ট ডিজিজ কোনো রিলেশন নাই। কাজেই এই যে আমরা যেটা বলি যে আপনি খাবেনই না, এই কথাটা কিন্তু ঠিক না। ইভেন অনেক সময় লিখে দিই গরুর মাংস খাবেন না, খাসির মাংস খাবেন না, ডিম খাবেন না, দুধ খাবেন না, তো খাবেটা কি তাহলে?
ঠিক,
কিন্তু যিনি লিখছেন তিনি কিন্তু সব খাচ্ছেন। আমি মাঝে মাঝে পেশেন্টের যোগ করে বলি আর কি।
হুম হুম
সো আমার মনে হয় তুমি একই, অর্থাৎ সবই খাবে কিন্তু পরিমিত খাবে, আর বিশেষ করে কার্বোহাইড্রেট আর মিষ্টিটা কম খাবে।
হুম হুম ঠিক স্যার। আমরা আরেকটু যদি ফুড নিয়ে একটু বলি স্যার, সেটা আরেকটু ভালো হয়।
হ্যাঁ,
আপনি যেটা বললেন যে আমরা যদি সবুজ শাকসবজি, তো শাকসবজি কিন্তু গ্রামে নিজের বাড়ির আঙিনায় কিন্তু অনেকে তৈরি করতে পারে, এটা খুব ভালো ফ্রেশ এবং এটা কস্ট ইফেক্টিভও হয়, খুব বেশি দামিও না।
বেশি এবং ফ্রেশ পাওয়া যায়,
তা শাকসবজিরও খুবই ভালো। আমাদের শাকসবজি আমাদের কোলেস্টেরল নিয়ন্ত্রণ রাখবে, ভেসেলের সংকোচন প্রসরণটাকে ভালো রাখে। তারপরে হলো এখানে দেখা যায় কিছু শাকসবজিতে ভিটামিন কে থাকে, যেগুলো অ্যান্টিকোয়াগুলেন্ট প্রপার্টিস আছে, যেগুলো আমরা অ্যান্টিপ্ল্যাটলেট বা অ্যান্টি যে রক্ত পাতলাকরণ, যে কাজে শাকসবজি কিন্তু আমাদের জন্য এটা খুব কস্ট ইফেক্টিভ একটা জিনিস হয়। দ্বিতীয়ত আমরা শিম যেগুলো স্যার, শিম বা বরবটি, যেগুলো কিন্তু গ্রামে অ্যাভেলেবেল পাওয়া যায় এবং খুবই কম দামি মনে হয়, এই শিম জাতীয় খাবারগুলো যদি আমরা এনকারেজ করতে পারি, এটাও আমাদের জন্য একটা ভালো।
That's good.
আর তৃতীয় হলো যে যেটা আমরা বললাম যে রাইস আমরা খাবো না তা না, আমরা যদি রিফাইন না খাই স্যার, রিফাইন না করে যদি আমরা লাল চাল বা বাদামি চালটাকে লাল আটা খাই, যেগুলোর ভিতরে উপরে যে কোটিংটা আছে, যেটা যেটা আমাদের জন্য ফাইবার, সেই ফাইবারাস পোর্শনটা এটা কস্ট, এইটা কিন্তু বেশি বেনিফিট স্যার, এটা আমাদের জন্য খুব হেল্পফুল।
কম খাবো। লাল লাল চাল এটাই বেনিফিশিয়াল, অর্থাৎ ওই ঢেকি ছাটা যেটাকে বলা হয়, আগে যেটা ঢেকি ছাটা চাল, ময়দার আটা।
ঢেকে ছাটা চাল স্যার, ময়দার আটা না খেয়ে মানে সরাসরি র আটা যেটা, সেই আটাটা যদি খাই, সেটা খরচও কম হয়, কস্ট এফেক্টিভ হয়, নিজেরাও তৈরি করা যায় এবং সেটা হেলদি। এটা কিন্তু একটা ইস্যু স্যার।
আমরা আমাদের আলোচনার সবচেয়ে শেষ শেষের দিকে এসেছি। তুমি কি মানে কিছু জিস্ট বলতে চাও, মানে দু একটা সাজেশন বলতে চাও, take home message সাধারণ মানুষের জন্য?
sir take home মেসেজের ভিতরে আমরা বলবো, যদি আমি যেটা শুরু করছিলাম যে কিছু মোটা দাগে যদি কথা বলে দিই, যেমন হলো নিয়মিত ওষুধ খাওয়া, নিয়মিত চিকিৎসকের ফলো আপ করা, নিয়মিত রুটিন চেক করা, এটা হলো এক নম্বর থাকবে আমাদের সেকেন্ড, আমরা যেটা বললাম খাদ্যাভ্যাস, যদি আমরা যেটা নিয়ে আলোচনা করলাম, খাদ্যাভ্যাস যদি আমরা মানে আমাদের বদলাতে পারি, আমরা যদি ধূমপান বর্জন করতে পারি, আমরা যদি অতিরিক্ত সুগার বাদ দিতে পারি খাদ্য তালিকা থেকে, অতিরিক্ত কার্বোহাইড্রেট বাদ দিতে পারি, চর্বি জাতীয় খাবারগুলো যদি বর্জন করতে পারি, আঁশযুক্ত খাবার বা যেগুলো আমরা বললাম যে সবজি জাতীয় খাবার যদি আমরা বাড়াতে পারি, এটা দুই নম্বর হেডলাইন হতে পারে। তিন নম্বর হতে পারে আমরা শারীরিক পরিশ্রম। আমরা অনেকেই সকালে বাসায় বের হয়ে অফিসে যাই, আবার বাসায় রাতে ফিরি, আবার সকালে যাই। আমাদের একটা রুটিন হলো যে আমাদের আমাদের যে শারীরিক পরিশ্রম করার জায়গাটা কিন্তু একদমই আমরা লিমিট করে ফেলছি স্যার।
আর ওয়েটটাকে রিল্যাক্সেশন করতে হবে না
হ্যাঁ, শারীরিক পরিশ্রম করলে স্যার আমার যেটা হবে সার্কুলেশনটা বাড়বে, হার্টের যে সমস্ত রক্তনালীগুলো সুপ্ত অবস্থা আছে সেগুলো সার্কুলেশন শুরু করবে, আমার ওয়েটটা মেনটেন হবে, আমার ব্লাড প্রেশার কন্ট্রোল হবে, এবং পাশাপাশি অবশ্যই রিস্ক ফ্যাক্টর স্যার ইম্পর্ট্যান্ট। যেমন আমরা একটু আগে বললাম যে ডায়াবেটিস, ডায়াবেটিস অবশ্যই নিয়ন্ত্রণ করতে হবে, প্রেশার থাকলে প্রেশারকে অবশ্যই কন্ট্রোল করতে হবে, কোলেস্ট্রল বেশি থাকলে অবশ্যই কোলেস্ট্রল ওষুধ খেয়ে কোলেস্ট্রল কন্ট্রোল করতে হবে। এবং যে জিনিসটা আমরা সবচেয়ে বেশি বোধহয় ইগনোর করি আমাদের তৃতীয় বিশ্বের, সেটা হলো মানসিক স্বাস্থ্যের ব্যাপারটা। আমরা স্ট্রেস বা অ্যাংজাইটি থেকে আমরা দূরে থাকতে পারি না, আমরা স্ট্রেসটাকে কমাতে হবে, অ্যাংজাইটি কমাতে হবে, মানসিক স্বাস্থ্যের উন্নতি করতে হবে, এটা যতদূর সম্ভব স্যার, এটা খুব ইম্পর্ট্যান্ট, কমানো যতটুকু।
যতদূর সম্ভব। স্ট্রেস তো থাকবেই, মানে ডে টু লাইফ অ্যাক্টিভিটির জন্য অনেক স্ট্রেস থাকবে। আর আমরা তো খুব কম্পিটিশন কম্পিটিশনের মধ্যে যাচ্ছি, যেহেতু আমরা ট্রানজিশন পিরিয়ডে যাচ্ছি, কাজে আমরা ডেভেলপিং কান্ট্রির থেকে ডেভেলপ কান্ট্রিতে যেতে চাচ্ছি।
ঠিক স্যার, জি
আমাদের লাইফ এক্সপেন্স অনেক বেশি, কম্পিটিশন বেশি, জব স্কারসিটি সব মিলায়, এডুকেশন স্কারসিটি সব মিলায় তো আমাদের টেনশন থাকবে।
হুম হুম ঠিক স্যার।
তো আমার মনে হয় যে আজকের যে পডকাস্ট মিটিং হলো, আচ্ছা thank you তোমাকে জয়েন করার জন্য, আবারও তোমাকে thank you দিচ্ছি। আর দর্শকবৃন্দ, আমার মনে হয় যে আপনারা এটা বেশি বেশি দেখবেন এবং এটাকে শেয়ার দিবেন, কারণ বেশ কিছু ইম্পর্টেন্ট মেসেজ আমরা এখানে পেয়েছি যেটা আপনার অথবা আপনার আত্মীয়র অথবা অন্য মানুষের উপকারে লাগবে, করোনারি হার্ট ডিজিজ হলে অথবা স্টেন্ট লাগালে অথবা হার্ট অ্যাটাক হলে। সুতরাং সুস্থ থাকবেন। সামনে আপনারা নতুন পডকাস্টের জন্য ওয়েট করেন। Thank you. পর নতুন পডকাস্ট দেখতে পাবেন, আপনারা সেই দিকে নজর রাখবেন।